এভাবে মহাসমারোহে তিনি রাজনীতির ময়দানে নামবেন তা হয়তো কেউ কল্পনাও করেনি কখনো। কিন্তু ব্যারিস্টার আরমান প্রমাণ করলেন তিনি এক সাহসী পিতার সাহসী সন্তান, সাবেক জামাত নেতা শহীদ মীর কাশেম আলীর সন্তান, যিনি সুযোগ থাকার পরও না পালিয়ে সৌদি আরব থেকে দেশে ফিরে হাসি মুখে গলায় দড়ি পড়েছিলেন, হাসতে হাসতে শহীদ হয়েছিলেন। বিশাল ধন সম্পদের মালিক হয়েও একবারও সুখের জীবনের কথা ভাবেননি, ভেবেছেন দেশের কথা, ইসলামী আন্দোলন আর জামায়াতে ইসলামীর কথা। ৬টি ওয়ার্ড ও একটি ইউনিয়ন নিয়ে গঠিত ঢাকা ১৪ সংসদীয় আসনে আজ বিশাল জনসংযোগ চালিয়েছেন সাহসী পিতার সাহসী সন্তান ব্যারিস্টার আরমান। হাজারো মানুষ সাথে নিয়ে ঘুরেছেন মিরপুরের অলিতে গলিতে। এই আসনে এবার জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী তিনি। একবার চিন্তা করুন তো, নিজে রাজনীতি না করার পরও কেবল বাবার পরিচয়ের কারণে টানা ৮টি বছর একটা গুমোট অন্ধকার রুমে একা কাটিয়েছেন আপনি। এক টকবগে তরুণ থেকে হয়েছেন প্রায় বৃদ্ধ। অকথ্য নির্যাতন জুলুম চালানো হয়েছে আপনার উপর। চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে অন্ধকার ঘরে রাখা হয়েছে দিনের পর দিন। পরিবার, স্ত্রী, ছোট্ট মেয়ের মুখ দেখা থেকে বঞ্চিত হয়েছেন প্রায় ৯৬ মাস। দিনের হিসাবে ৩,০০০ দিন। প্রতি মুহূর্তে এক অজানা আতঙ্ক, কখন যেন কোন গহীন অন্ধকারে নিয়ে দেয়া হয় ক্রসফায়ার, তারপর বন্দুক যুদ্ধের নাটক। এত শত জুলুমের পরও আপনি ভুলেও রাজনীতি করবেন? খোদ তারেক রহমানও মুচুলিকা দিয়ে ২০০৭ সালে দেশ ছেড়েছিলেন, বলেছিলেন তিনি আর রাজনীতি কখনো করবেন না, কারণ এই জুলুম অত্যাচার তার সহ্য হয়নি। কিন্তু মীর কাশেম আলীর ছেলে ব্যতিক্রম, তিনি দমে যাননি। বাবার রেখে যাওয়া কোটি কোটি টাকা বিদেশে নিয়ে লাক্সারিয়াস লাইফ লিড করার কথা কখনোই ভাবেননি। বলেছেন, মরতে হলে দেশের মাটিতেই মরব, দেশের তরে ইসলামের তরে আবারও আয়না ঘরে যেতে হলে যাব। ব্যারিস্টার আরমান যে আসনে ইলেকশন করবেন সেটি ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা গাবতলী, দারুসালাম, সাভারের কাউন্দিয়া ইউনিয়ন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৭, ৮, ৯, ১০, ১১ এবং ৯ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত। এখানে আরমানকে প্রার্থী করার মূল উদ্দেশ্য তাদের পারিবারিক ঐতিহ্য এবং ইতিহাস, মীর বংশের আধিপত্য। এই এলাকাতেই জন্ম হয়েছিল মীর কাশেম আলী মিন্টুর। সে থাকলে হয়তো এবার এখান থেকেই প্রার্থী হতেন তিনি। সেক্ষেত্রে তার প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো কেউ সাহস করত বলে মনে হয় না। তার ছেলে আরমানও কম নন। ইতিমধ্যে তিনি এখানকার সাধারণ জনগণের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন নানান সমাজসেবামূলক কাজের মাধ্যমে। শ্রমিক, দিনমজুর, রিকশাওয়ালা থেকে শুরু করে মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবার নজর কেড়েছেন এই ব্যারিস্টার। ব্যারিস্টার আরমান বেশ কিছু কারণে এই আসনে এগিয়ে রয়েছেন বলে জানিয়েছেন এখানকার বাসিন্দারা। প্রথমত তার বাপদাদার পারিবারিক ঐতিহ্য, দ্বিতীয়ত নিজের হেভি প্রোফাইল এবং জামাতের সুসংগঠিত রাজনীতি, সাথে Chatra shibir এবং ছাত্রী সংস্থাও ব্যাপকভাবে কাজ করছে তার জন্য। মজার ব্যাপার হলো, এই ছাত্রী সংস্থার প্রতিষ্ঠাকালীন সভানেত্রী আরমানের মা খন্দকার আয়েশা খাতুন নিজে তার ছেলের হয়ে মাঠে কাজ করছেন। নারীদের ভোট টানতে ব্যাপক ভূমিকা রাখছেন তিনি। প্রতিটা দুয়ারে দুয়ারে যাচ্ছেন। ছেলে গুম হওয়ার পর অসহ্য যন্ত্রণা সহ্য করতে হয়েছে তার।
সে সময় আয়েশা খাতুনের প্রতিটা বেলা কেটেছে থানার বারান্দায় বারান্দায়। ছেলেকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে আবারও পথে ঘাটে হেঁটেছেন তিনি। ব্যারিস্টার আরমানকে গুম করার ঘটনা সে সময় পত্রিকায় এক সাক্ষাৎকারে তুলে ধরেছিলেন মা আয়েশা। খন্দকার আয়েশা খাতুনের বর্ণনা অনুযায়ী 2016 সালের 9 আগস্ট সাদা পোশাকে একদল ব্যক্তি সরাসরি আরমানের ফ্ল্যাটের দরজায় আসেন। তারা জোরে কলিং বেল চাপতে থাকেন। এক পর্যায়ে আরমান এসে দরজা খুলেন। তখন তার কাছে জানতে চায় ব্যারিস্টার আরমান কিনা। নিজের পরিচয় দেওয়া মাত্রই আর দেরি করেনি তারা। তার হাত ধরে জোর করে টেনে হেঁচড়ে নিচে নিয়ে যায় তাকে। তখন বাড়িতে অন্যান্যের মতো আরমানের এক বোন এবং স্ত্রী ওই বাসায় ছিলেন। আরমানের বোন এবং স্ত্রী বারবার জানতে চায় কোথায় নিচ্ছে তাকে এবং কেন নিচ্ছে, কিন্তু তারা কোনো সদুত্তর না দিয়ে দ্রুত ট্রেনে হেঁচড়ে সিঁড়ি দিয়ে নিচে নামিয়ে নিয়ে যায়। তার পায়ে স্যান্ডেলও পরার সুযোগ দেওয়া হয়নি তখন। আরমানের 3 বছর বয়সী মেয়ে তখন আব্বুর স্যান্ডেল দিতে চায়। কাজের মেয়ে চিৎকার করতে থাকে স্যান্ডেল দেওয়ার জন্য। আরমানের মা জানান, পিতার পায়ে স্যান্ডেলও নেই, সেটা খেয়াল করেছিলেন 3 বছরের ছোট্ট মেয়েটি। তখন স্যান্ডেল নিয়ে দৌড়ে নিচে নামেন বাড়ির কাজের মেয়ে। ততক্ষণে টেনে হিসড়ে আরমানকে সাদা মাইক্রোতে উঠানো হয়ে গেছে। স্যান্ডেল নিয়ে কাজের মেয়ে মাইক্রোর কাছে যেতে চাইলে তাকে যেতে দেওয়া হয়নি, বরং বলা হয় স্যান্ডেল দূর থেকে ছুঁড়ে ফেলে দিতে। স্যান্ডেল ছুঁড়ে দেওয়ার চেষ্টা করেছিলেন কাজের মেয়ে, কিন্তু সেটা গাড়ি পর্যন্ত পৌঁছায়নি, রাস্তায় পড়েছিল। এরই মধ্যে গাড়ি দ্রুত চলে যায়। আরমানের সাথে শেষ কখন দেখা ও কথা হয়েছিল জানতে চাইলে খন্দকার আয়েশা খাতুন জানান, যেদিন তাকে নিয়ে গেছে সেদিন সন্ধ্যায় সর্বশেষ কথা হয়েছিল ফোনে, কারণ তিনি পৃথক আরেকটি বাসায় থাকতেন। আরমান সেদিন মাকে ফোন করে বলেছিলেন আসার জন্য এবং রাতে একসাথে খাওয়া দাওয়া করার জন্য অনুরোধ করেছিলেন মাকে, কিন্তু নানা কারণে মন খারাপ থাকায় তিনি আর আসতে সম্মত হননি এবং রোজা রেখেছিলেন সেদিন। তাই পুত্রের আবেদনে অপারগতা প্রকাশ করেছিলেন। প্রতি সপ্তাহে মাকে সঙ্গে নিয়ে কারাগারে যেতেন পিতা মীর কাশেম আলীকে দেখার জন্য। মা ও পুত্রের নিয়মিত দেখাও হতো ওই দিনেই। আরমান প্রায়ই মাকে নিবেদন করতেন তার এখানে আসার জন্য এবং বাইরে রেস্টুরেন্টে খাবার দাবার নিয়ে যেতে চাইতেন, কিন্তু সেটা বেশি পছন্দ করতেন না মা। তিনি জানান, তার মধ্যে তখন একটা ভয় কাজ করত। বাইরে গেলেই তার মনে হতো কেউ তাদের পর্যবেক্ষণে রেখেছে। কেন তার এমন মনে হতো সে বিষয়ে তিনি বলেন, কেন এমন মনে হতো সেটা জানি না, তবে একটা ভয় কাজ করত। মনে হতো কেউ আমাদের ফলো করছে। অপহরণের পর থানায় জিডি করেছিলেন কিনা জানতে চাইলে তিনি বলেন, আরমানের স্ত্রী এবং বোন প্রথমে থানায় জিডি করতে গেলে পুলিশ সেটা নিতে চায়নি। পরের দিন আইনজীবী ও সাংবাদিক সহ থানায় গেলে এক পর্যায়ে জিডি গ্রহণ করতে রাজি হয় পল্লবী থানা কর্তৃপক্ষ। জিডির কোনো তদন্ত হয়েছিল কিনা বা তদন্ত হয়ে থাকলে কি বলা হয়েছে সেই তদন্ত রিপোর্টে, এ প্রশ্নের জবাবে খন্দকার আয়েশা খাতুন বলেন, জিডি করার বেশ কিছুদিন পর থানা থেকেই বলা হয়েছিল একটি মামলা করার জন্য। তখন আরমানের স্ত্রী বাদী হয়ে একটি অপহরণ ও গুমের অভিযোগে মামলা দায়ের করেছিলেন থানায়। এই মামলাটি তখন করে ডিবি। তদন্ত প্রতিবেদনে স্বীকার করা হয়েছে মিরপুর ডিওএইচ এর সেকশন 11 রোড নাম্বার 7 এবং 534 নম্বর বাড়ি থেকে সেদিন একজন লোক অপহরণের শিকার হয়েছেন। পর্যাপ্ত তথ্য প্রমাণের অভাবে অপহরণের সাথে জড়িত ব্যক্তি ও গাড়ি চিহ্নিত করা যায়নি বলে উল্লেখ করা হয় ডিবির দেওয়া সেই প্রতিবেদনে। আরমানের মা একই সাথে স্বামী হারিয়েছেন, ছেলেকেও হারিয়েছিলেন। তারপরও তিনি রাজনীতি বিমুখ হননি। হয়তো এটাই তার ইমানি শক্তি। এমন ঘটনার পরও ছেলেকে ভোটে জেতাতে দিনরাত ছুটে চলছেন এই মহীয়সী নারী। শুধু তাই নয়, জামাতের হয়ে কাজ করছেন আন্তর্জাতিক কূটনৈতিক নানা ইস্যুতেও। তো আরমানের এমন জয় জয়কারের খবরে হঠাৎ বিএনপি তাদের প্রার্থীকে গ্রিন সিগন্যাল দিয়েছে বলে খবর এসেছে গণমাধ্যমে। ধানের শীষের হয়ে এখানে ব্যারিস্টার আরমানের বিপক্ষে লড়বেন সানজিদা ইসলাম তুলি। বিএনপি বলা চলে অনেকটা হিংসার বশবর্তী হয়ে আরমানকে হারাতেই কাজ করেছে। সানজিদা ইসলাম তুলি নিজেও গুম নিয়ে কাজ করছেন বহু বছর। তার ভাই বিএনপি নেতা সুমন এই আরমানের সমসাময়িক সময়ে গুমের শিকার হয়েছিলেন। তুলি মায়ের ডাক নামের একটি সংগঠনেরও আহ্বায়ক, যারা গুম নিয়ে কাজ করছে দীর্ঘদিন। তবে তুলির সমস্যা হলো তিনি আরমানের মতো তৃণমূলে ততটা পরিচিত নন, জনপ্রিয়ও নন। তাছাড়া জামায়াতের মতো বিএনপির সুসংগঠিত সাপোর্টও তিনি পাবেন না, কারণ বিএনপির ব্যাপক গ্রুপিং রয়েছে এই আসনে। যদিও তিনি যোগ্য, সংসদে যাওয়ার মতো দক্ষতা তার রয়েছে। বিএনপি চাইলে কিন্তু গুম নিয়ে কাজ করা আর গুমের শিকার হওয়া আরমান তুলি দুজনকেই সংসদে পাঠানোর সুযোগটা করে দিতে পারত। কিন্তু তাদের হিংসার রাজনীতির সিলেবাসে কি আর এসব আছে? নেটিজেনদের আশা, আরমান এবার দাঁড়িপাল্লার বিজয় আনবেন, সংসদে যাবেন মন্ত্রণালয়ও। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।